আজকে আপনাদেরকে দেখাবো মুভ টুলস, রোটেট টুলস আর হচ্ছে কি স্কেল টুলস কিভাবে কাজ করে। প্রথমত মুভ টুলস দেখাবো। আমি মুভ টুলসের কাজ দেখানোর জন্য একটি বক্স ড্র করতেছি। বক্সটি ড্র করলাম। বক্সটি ড্র করার পরে আমার ঠিক এইরকম দেখা যাবে বক্সটি। এটির একটি এক্স অক্ষ আছে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। আমি এটা হচ্ছে কি মুভ টুলসের স্যাম্পল। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার বক্সটা সিলেক্ট হয়ে গেছে। বক্সটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমার যদি এক্স অক্ষের দিকে নিয়ে যাওয়া লাগে সেহেতু আমি এক্স অক্ষের দিকে নিয়ে যাব, ওয়াই অক্ষের দিকে নিয়ে যাওয়া লাগলে ওয়াই অক্ষের দিকে নিয়ে যাব, আর হচ্ছে কি জেড অক্ষের দিকে যদি নিয়ে যেতে হয় তাহলে আমি জেড অক্ষের দিকে নিয়ে যাব। এই হচ্ছে কি আমাদের মুভ টুলসের ব্যবহার। এখন আপনাকে দেখাবো রোটেট ব্যবহার। আর রোটেটে ক্লিক করলাম, সিলেক্ট। আপনার মূলত প্রথমে অবজেক্টটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি মুভ টুলসে স্যাম্পলে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনার কি সিলেক্ট হয়ে যাবে। এখন আপনি কোন দিক দিয়ে রোটেটটা করবেন সেটা আপনার <clears throat> কোন দিকে রোটেটটা করার প্রয়োজন, এক্স অক্ষের দিকে নাকি ওয়াই অক্ষের দিকে নাকি জেড অক্ষের দিকে, যে দিক দিয়ে প্রয়োজন হবে সেদিক দিয়ে ধরে আপনার লেফট বাটনের চেপে ধরে নিচ দিয়ে টান দিবেন। টান দেওয়ার পরে আপনার দেখা যাবে নিচে নিচে একটু দেখা যাবে, এখানে হচ্ছে কি আপনার নাইনটি এইটটি সেভেন পার্সেন্ট কি হয়েছে, রোটেট হয়েছে সম্পূর্ণ। এটা ভার্টিক্যালভাবে সোজা হয় নাই। সেক্ষেত্রে আমরা এদিক দিয়ে নাইনটি করে দিলে সেক্ষেত্রে আমার বক্সটা আপনার অবজেক্টটা রোটেট হান্ড্রেড পার্সেন্ট রোটেট হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে স্কেল স্কেল টুলসটা করা যায়। প্রথম হচ্ছে কি আমি অবজেক্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে স্কেলে ক্লিক করব। এখানে হচ্ছে কি তিনটা ডিরেকশন দেখাচ্ছে, একটা হচ্ছে কি জেড অক্ষ, আর একটা হচ্ছে কি ওয়াই অক্ষ, আর একটা হচ্ছে কি এক্স অক্ষ। এখন আমি আর হচ্ছে কি যখন আমি মিডলে রাখতেছি এটা তিনোটা অক্ষ সিলেক্ট হয়ে যাচ্ছে। আপনার যদি প্রয়োজন হয় এক্স অক্ষের দিকে আপনি কি করবেন, বড় করবেন, স্কেল করবেন, সেক্ষেত্রে এক্স অক্ষ ধরে টান দিবেন, আপনার যেই পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ আপনি বড় করে নেবেন। আবার আপনার প্রয়োজন হচ্ছে কি ওয়াই অক্ষের দিকে, সেক্ষেত্রে আপনি ওয়াই অক্ষটা ধরে টেনে দিবেন, সেক্ষেত্রে আপনার ওয়াই অক্ষটা বড় ছোট করতে পারবেন স্কেলের মাধ্যমে। সেম ওয়াই অক্ষটা আপনার জেড অক্ষ ওয়াই অক্ষ সেম। এখন আপনি চাচ্ছেন কি বক্সটাকে সমান চারপাশে সমানভাবে কি করবেন, স্কেল করবেন। সেক্ষেত্রে আমার এখানে যখন আমি কার্সারটা রাখতেছি তখন আপনার তিনোটা অক্ষ সিলেক্ট হয়ে যাচ্ছে। তখন আমি মাউসের লেফট বাটন চেপে ধরে উপরে নিচে নামাবো। যখন উপরে উঠাবো তখন আমার কিন্তু বড় হচ্ছে, মানে অবজেক্টটা বড় হচ্ছে, আর যখন নিচে নামাবো তখন আমার অবজেক্টটা ছোট হচ্ছে। এভাবে আপনারা স্কেলের কাজগুলো করতে পারেন। আজকে আপনাদের সাথে বেসিক কিছু কমেন্ট নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আরও কিছু বেসিক ভিডিও নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।